হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি গত 6-7 বছর পর নতুন ফোন নিচ্ছি। আমাকে অনেকে বলতো তোর ভিডিও ভালো লাগে, ভালো হয়, কিন্তু কোয়ালিটি ভালো না, তোর ছবির কোয়ালিটি ভালো না। এরপর থেকে এই কথাটা শুনবো না। এই জন্য আমার মনটা অনেক ভালো লাগছে, অনেক খুশি আমি। তো দেখো এই ফোনটা আমি নিলাম। যারা যারা ইউজ করো আমাকে একটু বলবে। যখন আনপ্যাক করে না আমাকে বলছিল তুমি আনপ্যাক করো, কিন্তু না, যাই হোক দাদাকে বললাম তুমি আনপ্যাক করো দাদা ভাই, আমি ভিডিও করি। তো যখন মানে ফোনটাকে দেখবো, ভাবতে পারছো কত আমি খুশি। যখন দেখলাম না, উফ, মনে হচ্ছিলো যাক এটা আমার ফোন, এবার থেকে ভিডিও ফটো ভালো আসবে। সত্যি মানে খুব খুব ভালো লাগছিলো এক কথায় বলতে। ফোনটা দেখো হাতে সঙ্গে সঙ্গে আমি নিয়ে নিলাম, এপাশ ওপাশ দেখছি আর ভাবছি ইস কত দিন পর পেলাম বাবা রে একটা নতুন ফোন। দেখো আমার হাতে নেওয়ার ভঙ্গি দেখেই তোমরা বুঝতে পারবে আমি কতটা খুশি ফোনটা পেয়ে। যাই হোক, তো এই ভিভো সেটটা কে কে চালাচ্ছ আমাকে অবশ্যই একটু বলবে। আমার কাছে তো অনেক ভালো লাগছে। তো চলো আজকে এই পর্যন্ত ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না।